ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি নিজের নামে নামজারি করতে হলে যেসব কাজগুলো আপনাকে করতে হবে। ১ নম্বরে, যেহেতু সাধারণ অবস্থায় ওয়ারিশরা সকল দাগের সম্পত্তির মালিক হয়, তাই শুরুতেই নিজেদের মধ্যে একটি ফলপ্রসূ আলাপ আলোচনা করতে হবে। ২ নম্বরে, যদি ওয়ারিশরা নিজেদের সুবিধার জন্য বিশেষ কোনো দাগে তাদের পছন্দ অনুযায়ী সম্পত্তি নিতে চায়, তাহলে বাকি সকল ওয়ারিশদের সম্মতির প্রয়োজন হইবে। ৩ নম্বরে, পারিবারিক অবদান বা সম্পত্তির বাজার মূল্যের তারতম্যের কারণে আলোচনার ভিত্তিতে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির অংশ কম বেশি করা যেতে পারে। ৪ নম্বরে, কোনো ওয়ারিশ কোন দাগে কতটুকু সম্পত্তির অংশীদার হইল তাহা দলিলে উল্লেখ করিতে হইবে এবং সম্পত্তির চৌহদ্দি পরিষ্কারভাবে দলিলে লিপিবদ্ধ করতে হবে। ৫ নম্বরে, দলিল লেখার পর দুইজন পরিচিত এবং গণ্যমান্য ব্যক্তিকে সাক্ষী হিসেবে রাখতে হবে, যাতে ভবিষ্যতে কোনো গোলযোগ দেখা দিলে এই সাক্ষীরা তাহা সমাধানের উদ্যোগ নিতে পারে। ৬ নম্বরে, দলিল লেখা সম্পূর্ণ হওয়ার পর তাহা স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। ৭ নম্বরে, এরপর দলিলের নকল কপি হাতে পাওয়ার পর স্থানীয় ভূমি অফিস থেকে যার যার নামে সম্পত্তির নামজারি করিয়ে নিতে হবে। মনে রাখতে হবে যে উপরোক্ত কাজগুলো না করলে, অর্থাৎ বন্টননামা দলিল সম্পাদন করে তাহা স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করে নিজেদের নামে ভূমি অফিস থেকে নামজারি না করালে এই সম্পত্তির মালিক হইতে পারবেন না এবং এই সম্পত্তি কোথাও বিক্রয় করতে পারবেন না। অথবা ওয়ারিশদের মধ্যে কোনো একজন যদি সকলের সাথে ঐক্যমত্যে পৌঁছাতে না পারে, অথবা কোনো ওয়ারিশ যদি অনুপস্থিত থাকে বা দেশের বাইরে থাকে, তাহলে কিন্তু উপরের কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন না। ওয়ারিশান দলিল বা বন্টননামা দলিল সম্পাদন করতে হলে সকল ওয়ারিশদের মধ্যে অবশ্যই ঐক্যমত্য সৃষ্টি করতে হবে এবং তারপর দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশনের পর তাহা নামজারি করিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।